প্রতিদিন কোথাও না কোথাও ঘটনা ঘটেছে ছিনতাই, ডাকাতি। তেমন আজ বিকাল 5টা 55 মিনিটে ময়মনসিংহ কমার্স কলেজের সামনে থেকে তিনজন অজ্ঞাতনামা ছিনতাইকারী হামলা চালায় এবং তার কানের সোনার দুল জোরপূর্বক ছিনিয়ে নেয়। ঘটনাস্থলে উপস্থিত কিছু লোক দেখেছে, কিন্তু ছিনতাইকারীরা দ্রুত পালিয়ে যায়, তাদেরকে ধরতে ব্যর্থ হয়। এই ঘটনায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত ও আতঙ্কিত এলাকাবাসী। তাই বিষয়টি তদন্ত করে ছিনতাইকারীদের আইনের আওতায় আনা হোক। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাদের সন্ধান পেয়ে থাকেন, তাহলে পুলিশকে অবগত করার জন্য অনুরোধ করা হলো, অথবা এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। Mobile number 01754612222। সিসিটিভির ফুটেজ রেকর্ডে তাদের দেখা যাচ্ছে। সবার উদ্দেশ্যে বলতেছি, সবাই সাবধান থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।